সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বিশ্বের সকল বাংলাদেশি শিক্ষকদেরকে আমি একটি প্রশ্ন করতে চাই, আর সেটি হলো, আপনারা যে শিক্ষাগুলি সন্তানদেরকে শিক্ষা দিচ্ছেন, কখনো কি চিন্তা করেছেন সেই শিক্ষাগুলি সন্তানেরা শিখে জাতির কোনো উপকার পাবে কিনা? যেমন ধরুন, আপনারা বাংলাদেশি শিক্ষার্থীদেরকে শিক্ষা দিচ্ছেন কানাডার জলপ্রপাত, এই সন্তানদের কি কাজে আসবে সেটি? আপনারা যদি এই শিক্ষার্থীদেরকে দিল্লির কুতুব মিনার শিক্ষা দেন, তাজমহলের ইতিহাস শিক্ষা দেন, পদ্মা সেতুর ইতিহাস শিক্ষা দেন, যমুনা সেতুর ইতিহাস শিক্ষা দেন, তাহলে এই সন্তানদের ভবিষ্যতে কি উপকারে আসবে এই ইতিহাস শিক্ষা নিয়ে? আপনারা পারেননি নিজ দেশের শিক্ষার্থীদের শিক্ষিত করে নিজ দেশের ইঞ্জিনিয়ারদের দিয়ে পদ্মা সেতু, যমুনা সেতু তৈরি করতে, কিন্তু আপনারা এখন শিক্ষার্থীদেরকে বিসিএস ক্যাডার বানানোর জন্য আপনারা কি শিক্ষা দিচ্ছেন? পদ্মা সেতুর দৈর্ঘ্য কত, উচ্চতা কত, কতগুলি পিলার রয়েছে, এগুলি শিক্ষা দিয়ে এই শিক্ষার্থীদেরকে কি উপকার তারা তাদের জীবনে পাবে, একটু চিন্তা করে দেখুন। একটি সন্তান আপনাদের হাতে যখন সুশিক্ষায় শিক্ষিত হতে আসে, তখন আপনাদের উচিত এই সন্তানের আসল কোন শিক্ষার উপরে ফোকাস দিতে হবে। যদি সে ইঞ্জিনিয়ার হতে চায়, তাহলে ছোটকাল থেকেই তাকে ইঞ্জিনিয়ারিং শিক্ষা দিন। যদি কেউ ডাক্তার হতে চায়, তাহলে ছোটকাল থেকেই তাকে ডাক্তারি শিক্ষা দিন। যদি কেউ বৈজ্ঞানিক হতে চায় তাহলে তাকে বিজ্ঞান শিক্ষা দিন। কিন্তু আপনারা কি করছেন, একটা সন্তানকে বিজ্ঞানও শিখাচ্ছেন, ভূগোলও শিখাচ্ছেন, ম্যাথমেটিক্সও শিখাচ্ছেন, আবার মাদ্রাসার শিক্ষার্থী যারা তাদেরকে নাহু সরফ শিক্ষা দিচ্ছেন, মান্তেক ফলসফা শিক্ষা দিচ্ছেন, রেওয়ায়াত শিক্ষা দিচ্ছেন। এই সন্তানগুলি যখন শিক্ষা শেষ করে এরা সবাই প্রতিবন্ধী হয়ে যায়। কোনো একটি ডিপার্টমেন্ট নিয়ে এরা গর্ব করতে পারে না যে এই ডিপার্টমেন্টে আমি ভালোভাবে শিখেছি এবং এই ডিপার্টমেন্ট আমার অধীনে দিয়ে দিলে আমি ঠিকভাবে পরিচালনা করতে পারবো। আর এরই কারণে আজ আমরা আমাদের দেশের যে সমস্ত ইউনিভার্সিটিগুলি দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত সেখানে ধর্ষণ হচ্ছে, জেনা ব্যভিচার হচ্ছে, বলাৎকার হচ্ছে, ধর্মের মাদ্রাসাগুলিও রেহাই পাচ্ছে না, জেনারেল শিক্ষাঙ্গনগুলিও রেহাই পাচ্ছে না। হোক ঢাকা ইউনিভার্সিটি কিংবা জাহাঙ্গীরনগর, চিটাগাং ইউনিভার্সিটি কিংবা কুষ্টিয়া, রাজশাহী ইউনিভার্সিটি কিংবা সিলেট, বরিশাল ইউনিভার্সিটি কিংবা দিনাজপুর, এইভাবে পুরা বাংলাদেশের শিক্ষাঙ্গনের একই অবস্থা। কারণ শিক্ষক যারা তাদের দৃষ্টি ভালো না, শিক্ষক যারা তারা শিক্ষার্থীদের উপরে কুদৃষ্টি দেয়, যার ফলে সন্তানেরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারছে না। মনে রাখবেন, যে জাতির ভিতরে কোরআনের সুশিক্ষা নেই সেই জাতি কখনো ভালো মানুষ হতে পারে না। আর এটি আমরা 5 দশকের বাংলাদেশ থেকেই দেখতে পাচ্ছি। আমাদের দেশের সংসদে এমন এমন এমপি মন্ত্রীরা উপস্থিত হন, এমপি মন্ত্রীরা ভোট চুরি করে এসে দাঁড়িয়ে বাংলা ভাষা বানান করেও পড়তে পারেন না। আবার কেউ মমতাজের মতো গানও গান, আবার কেউ গালিও দেন। এইভাবে একটি জাতি শেষ হয়ে গেছে। আর এই জাতি এখন ভারতের গুলাম। আর এর জন্য দায়ী হচ্ছে যারা ভারত প্রেমী, যারা মোদি প্রেমী, যারা হিন্দুত্ববাদ এবং হিন্দুইজম আর ইসকন প্রেমী। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে চৌপাট করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। আর এই শিক্ষা ব্যবস্থা নতুন করে নতুন কারিকুলামে যদি আনতে হয় তাহলে অবশ্যই সেখানে রবের দেওয়া যে বিধান, যেটি নাকি নির্ভুল, সেই বিধানের কারিকুলাম আনতে হবে, নইলে এই জাতি ধ্বংস হতে আজ 5 দশক লেগে গেছে, নতুন করে গড়তে হলে আবার 5 দশক লাগবে। আর সেটি যদি না করা যায় তাহলে এভাবেই একদিন দেশ মূর্খদের হাতে চলে যেয়ে লুটপাট হবে, ভেজাল হবে, জুলুম নির্যাতন হবে, অবিচার কুবিচার হবে, যার প্রতিফলন আজ আমরা দেখতে পাচ্ছি। তাই আসুন আমরা একটু সচেতন হই আর শিশুদেরকে, শিক্ষার্থীদেরকে, ছাত্রছাত্রীদেরকে প্রথমে জিজ্ঞেস করে নিই কোন সাবজেক্ট নিয়ে সে পড়তে চায়। যদি ডাক্তার হতে চায় তাহলে শুধু ডাক্তারি বই তাকে পড়ানো হোক, যদি ইঞ্জিনিয়ার হতে চায় শুধু ইঞ্জিনিয়ার তাকে ইঞ্জিনিয়ারিং বইপত্র পড়ানো হোক। আর এগুলি যতদিন মাতৃভাষায় পড়ানো না হবে ততদিন এই জাতি ফ্রান্সের সাথে মোকাবেলা করতে পারবে না, আমেরিকার সাথে মোকাবেলা করতে পারবে না, জার্মানির সাথে মোকাবেলা করতে পারবে না, চায়না কিংবা জাপানের সাথেও মোকাবেলা করতে পারবে না, আমেরিকা কিংবা কানাডার সাথেও পারবে না, অস্ট্রেলিয়া কিংবা নিউজিল্যান্ডের সাথেও পারবে না। এই জাতি ইউনিভার্সিটি শেষ করবে, কিন্তু আরবে যে তাকে বলদিয়ার কাজ করতে হবে, নইলে ইউরোপে যে কোনো কোম্পানিতে জব করতে হবে, কারণ সুশিক্ষায় শিক্ষিত হতে পারিনি আর কোনো একটি ডিপার্টমেন্টে সুষ্ঠুভাবে পড়াশোনা করে কোনো একটি সাবজেক্ট নিয়ে পারফেক্ট হতে পারেনি। এর জন্য দায়ী হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, আমরা যেন এই ভূখণ্ডকে সত্যভাবে পরিচালনা করার জন্য সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করি। যদি সুশিক্ষায় শিক্ষিত না করি, তাহলে এ জাতির মেরুদণ্ড যেমন ভেঙে দেওয়া হয়েছে, তেমনি আর কোনোদিন সোজাভাবে এরা দাঁড়াতে পারবে না। আর আজ যেভাবে ইন্ডিয়া বয়কটের ডাক দেওয়া হয়েছে, এটি যদি ক্রমান্বয়ে চলতে থাকে আর জাতি যদি বুঝতে পারে যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র কখনো ছিল না, আজও নেই, আর শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য ভারতের যে প্রোগ্রাম করেছিল, তারা দীপুমণির মাধ্যম দিয়ে, নুরুল ইসলাম নাহিদের মাধ্যম দিয়ে, আরও অন্যান্যদের মাধ্যম দিয়ে শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে। তাই আসুন আমরা নতুনভাবে নতুন আঙ্গিকে জেগে উঠি এবং শিক্ষা ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা যারা করতে পারবেন, যারা সুশিক্ষায় শিক্ষিত, তাদেরকে অন্তত এই ডিপার্টমেন্টে বসানোর চেষ্টা করি। নইলে যেখানে দীপুমণি, যেখানে নুরুল ইসলাম নাহিদ, যেখানে জাফর ইকবালের মতো লোকেরা হস্তক্ষেপ করেছে, সেখানে অন্তত সুশিক্ষা জাতি দেখতে পারবে না, পারেনি। আর বর্তমান যে শিক্ষামন্ত্রী রয়েছে তার ব্যাপারে সবাই জানে, ইসকনের সাথে তার বড় হাত রয়েছে। তো এই দেশ এইভাবেই শেষ করে দেওয়া হয়েছে। সবাই চেষ্টা করুন নিজ নিজ জায়গা থেকে নিজেদের সন্তানদেরকে কোরআনের সুশিক্ষায় শিক্ষিত করে সন্তানদের কাছে জিজ্ঞাসা করুন কোন সাবজেক্ট নিয়ে সে পড়তে চায়, শুধু সেই সাবজেক্ট বাংলা ভাষায় তাকে শিখিয়ে দিন। ইনশাআল্লাহ দেশ একদিন ঠিক হয়ে যাবে, নইলে দেশ এবং জাতি নরকে পতিত হবে।